সুপ্রভাত, আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক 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 স্বাগত। সকালবেলা একটা ভিডিও শুরু করছি। তো দেখো এখন অর্জুনকে স্কুলে দিতে যাচ্ছি। তো আজকে সকাল থেকে মর্নিং স্কুল স্টার্ট হলো, তো বেশ ভালোই লাগছে সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে যেতে। তো চলো অর্জুনকে নিয়ে বেরিয়ে পড়েছি। এখন ওই দেখো ও কত দূরে চলে গেছে। ও তো মানে আমার থেকে কত দূরে যে চলে যায় কি আর বলবো। তো দাঁড়া দাঁড়া করে আবার ওর কাছে গেলাম। তো চলো ওকে স্কুলে দিয়ে আসি, তারপরে বাকি সমস্ত কাজকর্ম একটু সকাল সকালই সেরে নেবার চেষ্টা করব, নাহলে রৌদ্র হয়ে যাবে, করতে কষ্ট হবে কাজ। যেহেতু ও চলে যাচ্ছে তো বাড়িতে আর সেরকম ওকে পড়ানোর কোনো চাপ নেই, তো তার জন্য স্কুলে দিয়ে চলে গেলাম। দেখো এখনও মানে দরজা খুলে নি আর কি। তো সব ছেলেমেয়েরাই চলে এসেছিলো। তো তারপরে স্যারেরা এসে দরজা খুললো, আমি ওকে বসিয়ে দিয়ে একদম চলে এসেছি বাড়িতে। তো বাড়ির কাছে চলে এসে একটু তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করে নিলাম। আমার তো মানে <laughs> একটু ভিডিও শেয়ার করাটাই কাজ, তো সেটাও একটু করে নিই। তো দেখো বেশ ভালো লাগছে, সকালের রোদ্দুরটা পড়ছে আর ভোরের দিকে একটু শীত শীতও করে, বেশ ভালোই লাগে। তো এই সময়টা সব থেকে ভালো সময়। এখন বাজে সাড়ে ছটা। তো চলো বাড়ি যাই। তো বাড়ি এসে দেখলাম যে মাছ নেওয়া হয়েছে, এই পুঁটি মাছগুলো। তো চলো এগুলো বাছতে ধুতে হবে, আর আজকে পুঁটি মাছ ভাজা হবে, টক বানাবো, এ সমস্ত কিছুই করবো। পুঁটি মাছের আর কি রান্না করব। তো চলো মাছগুলো বেছে নিয়ে এসে রান্নাটা বসিয়ে দিই। তো দেখো প্রথমে আমি পেঁয়াজ, জিরে, লঙ্কা এ সমস্ত কিছু ভেজে নিচ্ছি, দুধটা ওইদিকে বসিয়ে দিই, আর তরকারি করব। তো চলো ঝটাপট করে তরকারিগুলো করে নিই। আর মাছগুলো লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, মাছগুলো লবণ হলুদ মাখানো আছে। আর এই দেখো ডাল বানাবো, মানে লাউ, আলু, গাজর এ সমস্ত কিছু দিয়ে একটা ডাল বানানো হবে। তো চলো ঝটাপট করে কষাতে বসিয়ে দিই, জল দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, ডাল বানাবো। আর তো বললামই কী কী রান্না করবো, সমস্তটাই ঝটাপট করে করে নিই। প্রচুর গরম জানো তো, সকালের দিকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো, গ্যাসের কাছে যেহেতু রান্না করছি তখন আবার বেশ গরমই লাগছে। তো যাই হোক রান্নাটা আমি বসিয়ে দিলাম, ডালটা সেদ্ধ হচ্ছে ওইদিকে। আর আমি একবার চলে এলাম মাঠে একটু ঘাস নিতে পাখিদের জন্য, আর একটু তোমাদের সাথে পরিবেশটাও শেয়ার করব, আর মাঠেও আসবো, কারণ এত সকাল তো আমি মাঠে আসি না, এখন বাজবে সাড়ে সাতটা থেকে আটটা, তো তার জন্যই। তো চলো এটাই তোমাদেরকে বলছি যে জেঠুমারা বাড়িতে নেই, তো দেখো কত ফুল ফুটেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো ভয়েসটা তার জন্যই তোমাদেরকে বলে দিলাম। তো চলো আমি ভয়েস ওভার দিয়েই ভিডিও করতে হয়, কারণ সব জায়গায় তো ভয়েস দিতে পারি না, তো তার জন্য। তো এখানে দেখো কত পরিমাণ ছাগল চড়ছে, আর এই গাছটাতেও দুটো চারটে করে ফুল এসেছে, বেশ ভালো দেখতে লাগছে। আর মাঠের সবুজ পরিবেশটা বেশ ভালো লাগছে। কেউ কেউ তিল ছড়িয়েছে জমিতে, আবার কেউ ছড়ায়নি, মানে জমিটা এখন খালি আছে বলতে পারো। তো যাই হোক এই সবুজ পরিবেশটা উপভোগ করার মজাটাই আলাদা, তাই না?
খুব ভালো লাগে। আর লঙ্কা জবা ফুলের গাছটা তোমাদেরকে বারবারই দেখাচ্ছি যে কত পরিমাণে ফুল হয়েছিল, ফুলগুলো মানে শুকিয়ে গেছে আর কি, সেটাই বলছি। আর ছাগলগুলো দেখো, ছাগলগুলো দেখতে দেখতেই পাগল হয়ে গেলাম, বাবারে কত পরিমাণ ছাগল দেখো। সবাই সকালবেলা নিয়ে মানে নিয়ে চলে এসেছে মাঠে ছাগল গরু, একটু রৌদ্র হলেই নিয়ে চলে যায়। তো যাই হোক ওদেরকে নিয়ে চলে যায়, কারণ রোদের তাপে থাকতে পারে না। তো বাড়ি যাই, বাড়ি গিয়ে তরকারিটা বসিয়ে যেহেতু দিয়ে এসেছি, তো তার জন্য তরকারিটা নাড়াতে হবে, না হলে আবার ধরা লেগে যেতে পারে। তো দেখো ছাগলগুলো কি সুন্দর লাগছে, তাই না? তো চলো আমি প্রায় মানে মাঠের পরিবেশটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, এরপরে বাড়ি যাব। তো চলো বাড়ির দিকে যাচ্ছি, আর বাড়ির দিকে যেতে যেতেই তোমাদের সাথে একটু গল্প করে নিচ্ছি। এরপরে যেয়ে মাছগুলো ভাজা বসাবো। তো চলো ঝটাপট করে রান্নাটা করে নিই। তো দেখো তেল গরম করতে দিয়ে দিয়েছি, এরপরে আমি মাছগুলো দিয়ে দেবো কড়ার মধ্যে। আর ডালটা আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো চলো মাছগুলো ভাজতে থাকি আর পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো দেখো মাছগুলো ভাজতে ভাজতেই আমি চলে এলাম বিছানাটা গুছিয়ে নিতে, কারণ সকাল থেকে বিছানা বিছানা তোলা হয়নি, যেহেতু অর্জুনকে স্কুল দিতে চলে গেছিলাম, তারপরে রান্নাবান্না করতে লেগে গেছিলাম। তো এসে দেখছি বিছানাটা অপরিষ্কার হয়ে রয়েছে, তো তার জন্য গুছিয়ে নিচ্ছি। আগে ফোনে চার্জে দিয়ে দিলাম, তারপরে দেখো বিছানাটা আমি গুছিয়ে নেবো। ঝটাপট করে গুছিয়ে নিই, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো।
তো দেখো বিছানার চাদরটাকে ভালোভাবে গুছিয়ে সুন্দরভাবে মিলে নিলাম। আর এখন আমার বিছানা গুছানো রেডি হয়ে গেছে। এরপরে আমি বালিশগুলো আরগুলো গুছিয়ে সুন্দর করে রেখে দেবো। এরকম টান টানভাবে বিছানা থাকলে না বেশ ভালো লাগে দেখতে, আর বেশ ভালো লাগে, মনটাও ভালো থাকে। তো চলো ঝটাপট করে বিছানাটা তো গুছানো হয়ে গেল। এ সমস্ত কাজগুলো করে নিই, বালিশগুলো আরগুলো তুলে নিই, তুলে নিয়ে ভালোভাবে গুছিয়ে রেখে দিই। আর অর্জুনকে আমাকে আনতে যেতেও হবে, কারণ ওর তো আজকে সকালেই ছুটি হয়ে যাবে, যেহেতু সকালে স্কুল মানে একটু সকাল করেই ছুটি হয়ে যাবে, সাড়ে নটাকে ছুটি হয়ে যাবে, ওকে বাড়ি নিয়ে চলে আসবো। তো তার জন্য আমি একটু তাড়াতাড়ি করছি, রান্নাবান্নাও করছি এদিকে। আর একটুক্ষণ বাদেই হচ্ছে কি বলতো, ও চলে এলে আমি তারপরে মাজা ধোয়া করে নিয়ে স্নান করে নিয়ে ওকে একবার নিয়ে বসতে পারবো, নাহলে রোদ্দুরবেলায় তখন বলবে মা খেলা করবো খেলা করবো। তো চলো তার জন্য। তো এখন দেখো ফ্রিজের মধ্যে আমি আঙুরগুলো রেখে দিলাম, কালকে কোতুলপুর গেছিলাম তো আঙুর নিয়ে আসা হয়েছিল, তো আঙুরগুলো না রাখার কথা আমার মাথার থেকেই বেরিয়ে গেছিলো, তো এখন মনে পড়লো, তার জন্য আমি আঙুরগুলো রেখে দিলাম আর ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। এখন আমি ঘরটা ভালোভাবে ঝাঁট দিয়ে নিচ্ছি। তো চলো ঘরটা ঝাড় ভালোভাবে ঝাঁট দিয়ে নিই, প্রতিদিন মুছি না, যেহেতু আমাদের মাটির ঘর তোমরা তো জানোই, তো তার জন্য প্রতিদিন মুছতে পারি না। তো চলো ওকে নিয়ে আসি, তারপর স্নান টান করে তোমাদের সামনে আসছি। তো দেখো এখন ওকে আমি স্নান টান করিয়ে কিছুক্ষণ খেলা করলো, তারপরে ওকে আমি রং করতে বসিয়ে দিয়েছি আঁকতে আর কি। তো ও এখন আঁকছে।
তো বন্ধুরা দেখলেই তোকে স্নান টান করে সমস্ত কিছু রেডি করে দিয়েছি, আর আমি ওকে এখন আঁকতে দিয়ে গেলাম। আমি স্নান করবো, স্নান করে পুজো করবো। তো ভিডিওটা দেখতে থাকা কন্টিনিউ, আশা করি ভালো লাগবে তোমাদের।
তো বন্ধুরা দেখো স্নান করে এসে ধুতরা ফুল হয়েছিল, তো বাবার মাথায় জল দেওয়া হয়ে গেছে। ধুতরা ফুলগুলো একটু যেহেতু রোদের তাপ, তো তার জন্য একটু কীরকম হয়ে গেছে, তো যাই হোক ঠাকুরের চরণে দিয়ে দিলাম, বাবার মাথায় দিলাম, ঠাকুরের চরণে দিলাম, সমস্ত ফুল দিয়ে সুন্দরভাবে পুজো দিয়ে আমার কমপ্লিট হয়ে গেল।
তো বন্ধুরা স্নান করলাম, মাথায় শ্যাম্পু দিয়েছি, দেখো পাখার হাওয়ায় একটু বসলাম, পুজো হয়ে গেছে। তো এই সিঁদুরটা লাগালাম আর পাখার হাওয়ায় একটু বসছি। তো চলো চুলগুলো শুকিয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে অর্জুনকে ঘুম পাড়ার পর আমিও একবার শুয়ে পড়বো। এখনই মনে হচ্ছে একদম হেলান দিয়ে শুয়ে পড়ি আর কি, এত গরম, প্রচুর গরম। তো চলো দেখতে থাকো ভিডিও।
তো বন্ধুরা ভিডিওটা শেষ করতে চলে এলাম। আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। দেখা হবে আবার কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবে। Tata, bye bye.